প্রত্যেকটা মা বোন তার ইজাদ এবং আবরু নিয়ে হাঁটবে চলবে তাদের উপরে কেউ টিজিং করবে না অত্যাচার করবে না অবিচার করবে না ধর্ষণ করবে না তাদের চেহারার উপরে কেউ এসিড নিক্ষেপ করবে না আমাদের মা বোনদেরকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না আমার সুন্নিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না দেশের মুচি কামার তাটি জেলে মজদুর প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব ছাত্রদের অধিকারকে ফিরিয়ে দেব শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেব এখানে অধিকার থাকবে মুসলমানদের এখানে অধিকার থাকবে হিন্দুদের এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের এখানে অধিকার থাকবে বৌদ্ধদের এখানে অধিকার থাকবে আলমদের প্রত্যেকটা মানুষের অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে

দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি শেরে তাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামাই করাম ইসলাম প্রিয় দেশ বিবেক আমার আমরা পাঁচই আগস্ট চতুর্থবারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছি স্বাধীনতা অর্জন করেছে প্রথম স্বাধীন হয়েছিলাম ব্রিটিশকে হটিয়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে এক ভূখণ্ড অর্জনের ভিত্তিতে তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশ নামে একটা দেশ সৃষ্টির ভিত্তিতে আর চতুর্থবার স্বাধীন হলাম বেশিরভাগ জালেম খুনি এই আওয়ামী সরকারের জুলুম এবং নির্যাতনের থেকে বাংলাদেশের মানুষ এখন স্বাধীন হয়েছে মুক্ত হয়েছে আসলে আমি বিশ্বাস করি এই স্বাধীনতা এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয় আল্লা ফের রহমাত এবং ওদের উপর গত তেইশ জুলাই আগস্ট জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত এই সালেমের এই সালেম উত্থ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না এক একপোটার দত্ত থাকা সত্ত্বেও এদের প্রতি আন্দোলন করবই এবং বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যেন পতন দেখতে পারি এরকম আমার মতো করেছিল কাবা শরীফ ধরে ধরে দোয়া করেছিল মসজিদে মাসিল দোয়া হয়েছিল আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলমিন মজলুমের দোয়া কবুল করেছেন ফেসিসদেরকে অপমান এবং অপদস্থদের মাধ্যমে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছেন কাজী সুক্রিয় আমাদের নয় সুক্রিয় আল্লাহ সবাই বলে আলহামদুলিল্লাহ কেন স্বাধীন হয়েছে কেন স্বাধীনতা অর্জন করেছি বৈষম্যতা দূর করার জন্য যেই দেশের মধ্যে বৈষম্য থাকবে না নাগরিক হিসেবে আমরা সবাই সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই এদেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই বাক শক্তির অধিকার ফিরিয়ে দিতে চাই অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই আমরা চাই মানুষের যান মানে নিরাপত্তা করতে আমরা চাই প্রত্যেকটা মা বোন তার হিজাব এবং নির্বিঘ্নে হাঁটবে চলবে তাদের উপরে কেউ টিজিং করবে না অত্যাচার করবে না অবিচার করবে না ধর্ষণ করবে না তাদের চাড়ার উপরে কেউ এসি নিক্ষেপ করবে না আমাদের মা ধর্ষণ দর্শন করতে হত্যা করতে পারবে না ঠিক আমার গরীবের উপরে কলচুলম করতে পারবে না আমার শ্রমিকের বুকের উপরে কলকুড়ি চালাতে পারবে না এই দেশের মুচি কামার তাঁতি জেলে মজদুর খপপটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব ছাত্রদের অধিকারকে ফিরিয়ে দেব শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেব এখানে অধিকার থাকবে মুসলমানদের এখানে অধিকার থাকবে হিন্দুদের এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের এখানে অধিকার থাকবে বৌদ্ধদের এখানে অধিকার থাকবে আলমদের প্রত্যেক মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে আমি বাংলাদেশের নাগরিক আমি স্বাধীন এই কারণে পাঁচই আগস্ট পাঁচই আগস্টের বিপ্লবের জন্য হাজার মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে দিচ্ছি দেব ইনশা আল্লাহ এই বাংলাদেশের অধিকার পাওয়ার জন্য বারবার মানুষ রক্ত দিয়েছে পাঁচই আগস্ট স্বাধীনতার জন্য মানুষ রক্ত দিয়েছে কিন্তু আবার বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট তারপরে কি দেখেছে লুটপাট দখলদারি চাঁদাবাজি জুলুম খুন খারাপি এর জন্য মানুষ পাঁচই আগস্টের আগে রক্ত দেয় নেই জীবন দেয় নেই আমরা স্পষ্ট বলবো বলতে চাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না নীতিব্রস্ত নীতিহীন মানুষের মাধ্যমে দেশকেও নীতিওয়ালা আদর্শবান করা যায় না তা হাজারো ভালো মানুষগুলি আছেন যারা নোংরা নষ্ট পচা গান্দা রাজনীতির কারণে যারা রাজনীতি অংশগ্রহণ করছেন না আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো আপনাদের মতো ভালো মানুষ রাজনীতি না আসার কারণে এখানে কুন্ডা পদবাস টাকত রুচ্চা এবং টাকত এখানে অংশগ্রহণ করেছে যদি আপনারা অংশগ্রহণ করেন যেখানে যে ভালো মানুষগুলি আছেন ঘরের মধ্যে মাসিদের কর্নারে ওই প্রতিষ্ঠানের মধ্যে বসে বসে আল্লাহর নাম জপছেন আমি মনে করি আপনি একা কেন আল্লাহর নাম জপবেন আপনার মাধ্যমে হাজার মানুষ আল্লাহর নাম জপুক এইটি আমরা চাই ইসলামী স্বাধীনতা আন্দোলন পতাকা আমরা চাই হিরকগুলি কোথায় মানিকগুলি কোথায় আন নাসু মা কামা আদিলিস সাহাব আল ফারদা খায়ারুন ফিল ইসলাম اذا ফাকিহু মানুষগুলি তো স্বর্ণ এবং রূপার খনি নাই খনি আমরা হাজারো খনি বিভিন্ন জায়গায় আছেন হাজারো জগত সম্পূর্ণ লোক আছেন আমি এখানে দেখতেছি যে মানুষগুলি ভালো ভদ্র নীতিবান আদর্শবান আপনারা যদি রাস্তা নেমে আসেন আপনারা যদি রাজপথ দখল করেন এখানে গুন্ডা থাকবে না খুনি থাকবে না আল্লাহ তাআলা চালক থাকবে না দস্যু থাকবে না মাচ্চু থাকবে না চোর থাকবে না এ দেশ হবে মানুষের দেশ এ দেশ হবে মানবতার দেশ এ দেশ মুক্তির দেশ আজ ও পরে বাংলাদেশের বাংলাদেশর মানুষ যদি এক মুটা খাদ্যের জন্য দশ ভিলে কাক কুরুষেতে লড়াই করে আজকে যদি আমার মা বোন তার ছেলে হারা বাচ্চা হারা শোকে কাজ থাকে আজকে যদি আমার মা বোন বিধবা হয় আজকে আমার মা বোন যদি তারা তাদের সন্তান হারা রোগে কাঁদতে কাঁদতে চক্ষু হারিয়ে ফেলে তার স্বাধীনতা ব্যক্ত হয়েছে আর না করতে হবে সন্ধ্যা করতে হবে মানুষকে মুক্তি দিতে হবে মানুষকে মুক্তি মুক্তি দিতে হবে আজকে শিক্ষার মুক্তি দিতে হবে শিক্ষার ব্যাপারে বৈষম্য করা হচ্ছে। হাজারো মেধাবী গরিব শ্রমিকের সন্তান আল্লাহ মেধা প্রধান করেছেন যদি অর্থের হবে তারা করতে পারছে না রাষ্ট্রকে মেধা বলাদের জন্ম গ্রহণ করতে হবে অক্সফোর্ড ক্যাম্ব্রিজ যেখানে করতে চাও না কেন যদি চায় তারা হার পড়াশোনা করবে বাংলাদেশের সরকারের খরচে দেওয়ান্ত পড়াতে হবে মদি ইউনিভার্সিটিতে পড়াতে হবে পড়াতে হবে রিয়াদ ইউনিভার্সিটির মধ্যে পড়াতে হবে বাংলাদেশের গোটা ছাত্রদেরকে গোটা দুনিয়ার বিশ্বের যত ভালো ভালো প্রতিষ্ঠানগুলি আছে বাংলাদেশের সরকারের মাধ্যমে তাদেরকে পড়াতে হবে এইটা আমরা চাই আজকে হাজার শ্রমিক আছে আজকে তাদের ন্যায্য অধিকারের জন্য তার আজও আন্দোলন করবে আজ সংগ্রাম করবে দুমুটা খাওয়ার জন্য এইটা আমরা চাই না আমরা চাই সুষম বন্ধন হোক কেউ থাকবে দশ তালায় আর কেউ থাকবে নিচ তালায় তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না হবে না কেউ খাবে কেউ খাবে না তা হবে না কেউ থাকবে কেউ থাকবে তা হবে না কেউ চিকিৎসা করবে সিঙ্গাপুরে আর কেউ ধুকে বাংলাদেশের মধ্যে মারবে চিকিৎসাহীন আমরা চাই না চিকিৎসার অধিকার ফিরিয়ে দিতে আপনি কি জানেন কি পরিমাণের টাকা চুরি হয় আপনি জানেন কি পরিমাণের টাকা লুটপাট হয় আজকে এখানে যারা আসেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ দেড় লক্ষ টাকা আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যে দেড় লক্ষ টাকা ঋণ আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশের সরকার বর্তমানে ঋণে চোদ্দ লক্ষ টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে সমস্ত ব্যাংকে লুটপাট করা হয়েছে আজকে বড় বড় মেগা পরিকল্পনা পরিকল্পনার নামে মেগা চুরি করা হয়েছে এটা আমরা চাই না হিন্দুরা ভাবছেন ইসলাম ক্ষমতা আসলে আপনাদের পূজার অবস্থা কি হবে আরো ভালো মতো হবে এই সামনে দুর্গা পূজা আসতেছে বিগত সরকারের আমলে যেইভাবে পূজা করেছেন এবার পূজা যেন আরো সুন্দর হয় উজ্জ্বল আরো উত্তম হয় আমরা নিরাপত্তা ধান করব কোন মুসলমান মন্দির বাক প্রমাণ করে না মুসলমান বিচারে বাক প্রমাণ করে না মুসলমান আসছে এখানে উখরি গোটা মানুষের মুক্তির জন্য গোটা মানুষকে শান্তি দেওয়ার জন্যই ইসলাম দুনিয়াতে আসছে আসুন ভালো লোকগুলি যেখানে আসেন মানি মুক্তা হিরক যেখানে যেখানে আসেন সমস্ত হিরক খন্ডগুলি মানি মুক্তাগুলি ইসলামী আন্দোলনের ছায়াতলে চলে আসুন সবাই সম্মিলিতভাবে দেশটাকে গর্ব আগামী দেশ ইসলামের দেশ আগামী দেশ হাত পাকা সিন্দাবাদের দেশ সবাইকে ইসলাম হুকুমাত কায়ম করার জন্য সবাই ঐক্যবত চেষ্টা করার তৌফিক দান করেন আল্লাহ আমিন